আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো যদিও মনের অবস্থার দিক দিয়ে তেমন একটা ভালো না, তো কী জন্য ভালো না সেটা তো অবশ্যই বলবো। তো যাই হোক, এই যে টাইগার মুরগির বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। একটা একটা করে আপনি আপনাদেরকে দেখাই, দেখতে পারতেছেন রেগুলার সাইজের এবং দুইটা ভ্যাকসিন করা। তো এই বাচ্চাগুলো বিভিন্ন লোকেশনে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন খামারে চলে যাবে, এটার জন্য মূলত হচ্ছে এখানে রেডি করা হইতেছে। তো যদিও ডেলিভারিটা হচ্ছে দিনের বেলা, তো এই ভিডিওগুলো হয়তো আপনারা দেখতে পারবেন চার থেকে পাঁচ দিন পরে। তো কী জন্য মন খারাপ সেটা একটু ক্লিয়ার করি, তা না হলে আবার পরবর্তীতে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। তো শুরুতে বলি, আমি কিন্তু মোটামুটি দুই থেকে আড়াই বছর যাবৎ সারা বাংলাদেশের মধ্যে টাইগার মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারি বলেন, তারপরে হচ্ছে সম্পূর্ণ ক্যাশ আগে আমার কাছে পেমেন্ট নিয়ে বলেন, এইভাবে মূলত হচ্ছে মোটামুটি চব্বিশ জেলার মধ্যে আমি ডেলিভারি করতেছি। এর মধ্যে আমি আজও পর্যন্ত কেউই বলতে পারবে না যে কারো টাকা আমি মেরে দিছি বা টাকা নিয়ে বাচ্চা দেই নাই। তারপরে এরকম হয়েছে যে বাচ্চা দেওয়ার কথা ছিল কিন্তু কোনো একটা কারণে মিস্টেক হয়ে গেছে, মানে আজকে দেওয়ার কথা ছিল কিন্তু দুই দিন লেট হয়ে গেছে। কারণ বাচ্চাগুলো যেহেতু মেশিন দিয়ে ফোটানো হয়, তারপরে হচ্ছে পরিবহনের বিষয় থাকে, তো সব কিছু মিলায়া কোনো কোনো সময় কিন্তু একদিন দুই দিন এদিক সেদিক হয়ে যায়। কিন্তু কেউই বলতে পারবে না যে আমার মানে টাকা নিয়ে ভাই পরবর্তীতে নাম্বার ব্লক করে দিছে, বাচ্চা দেয় নাই। তো এর ভিতর দিয়ে আসলে অনেক আমি নিজে বিশ্বাস করে মূলত হচ্ছে অনেকবারই ঠকছি। তো এইবারে যে ঠকাটা ঠকছি এটা আসলে বিশাল পরিমাণেরই ঠকা বলা চলে, কারণ আমি আমার জানা মতে এখন পর্যন্ত ওইভাবে কাউরে ঠকাই নাই। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ভেস্টটা দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, মূল কথায় আসি। আমি নাটোর সদরে এক ভাইরে কিছু বাচ্চা পাঠাইছিলাম। উনি মূলত আমার কাছে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল। পরবর্তীতে বলছে যে আপনি বাচ্চাগুলো পাঠাই দিয়েন, আমি গাড়িতে বা বাচ্চার বাকি টাকাটা দিয়ে বাচ্চাগুলো বুঝে নিব। তো এর বলে আমি মূলত হচ্ছে বাচ্চাগুলো পাঠিয়ে দিই। আমার ইয়ারে বলে দিছিলাম যে বাস কন্ট্রাক্টরে ভাই আপনি দিয়ে দিয়েন। তারপরে বাচ্চাগুলো নাটোর সদরে পৌঁছতে পৌঁছতে দুপুর তিনটা বাজে সম্ভবত। পরে আমি সাথে সাথে ওনার কল দিই সোহানুর রহমান ভাইয়ের কাছে, ভাই টাকাটা দিয়ে দেন। পরে উনি বলতেছে ভাই আমি পাঁচ মিনিটের মধ্যে দিব। তারপরে আর উনি টাকাটা দেয় নাই। আমি রাত্রে কল দেই, পরে উনি উল্টাপাল্টা কথা বলে যে টাকা দিব না এই সেই, বা আমি চাইলে আপনারা আরও মানে বেশি ক্ষতি করতে পারতাম। তো এরপরে বিভিন্ন রকমের হোয়াটসঅ্যাপ থেকে, তারপরে হচ্ছে নাম্বার থেকে আমার সম্পূর্ণভাবে ব্লক করে দেয়। তো যাই হোক, পরবর্তীতে সম্পূর্ণ টাকাটাই আমার ভর্তুকি হিসেবে ভরা লাগে আমার নিজের পকেট থেকে। তো এর ভিতর দিয়েও ভাইয়ের সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছি বিভিন্ন নাম্বার থেকে, কিন্তু ওনার কোনো সন্ধান পাওয়া যায় নাই। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি একটা কথাই বলবো, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার এই মহৎ গুণের কথাটা আজকে আমি ভিডিওর মধ্যে উল্লেখ করলাম। আপনার জন্য অবশ্যই শুভকামনা রইল যেভাবে যাতে আরও অনেক বড় হইতে পারেন। যদিও আমার ফ্যামিলির মধ্যে ইদানিং একটু টানাপোড়া চলতেছে, মানে ভর্তুকি দেওয়াটা আমার পক্ষে একটু কষ্ট হলেও এটা ব্যাপার না। যাই হোক, আগে হয়তো বিভিন্নভাবে বিভিন্ন জনরে আমি বাচ্চা ডেলিভারি করছি, এইসব বিষয়ে তেমন একটা কেয়ার করি নাই। আমারেও অনেকে অনেক বিশ্বাস করে টাকা দিছে, কিন্তু নাটোরের সোহানুর রহমান ভাই আমার সাথে এরকম সুন্দর একটা বিশ্বাসঘাতকতা করবে এটা আমি এক মুহূর্তের জন্য চিন্তা করি নাই। যদি আসলে মানে করতাম তাহলে হয়তো বলতাম যে উনি টাকা নিয়ে আসে নাই বা বাসওয়ালাকে বা বাস কন্ট্রাক্টরে টাকা দেয় নাই, আমার বাচ্চাগুলো আবার আমার কাছে রিটার্ন চলে আসতো। হয়তো ক্ষতি হলে আমার সামান্য কিছু ক্ষতি হইতো, কিন্তু আমার এতটুকু মানে ক্ষতিপূরণ দিতে হইতো না। তো এই হচ্ছে বিষয়। আর নাটোরের মানে নাটোর জেলা সম্পর্কে আমার ধারণা হয়ে গেছে। পরবর্তীতে নাটোরের যদি কোনো কেউ অর্ডার করে তাহলে অবশ্য আমি ওইভাবে অর্ডারগুলো নেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে আমার এটা একটা মানে অর্ডার লাইফের একটা শিক্ষা বলতে পারেন। কারণ যদি শিক্ষা না হইতো তাহলে পরবর্তীতে ঠিক আমি একই ভুলগুলো আবার করতাম। আর আজকের ভিডিওটা দেখে আপনারা কি বুঝছেন বা আমার কোনো ভুল আছে কি না, বা যে বাচ্চাগুলো নিছে ওনার কোনো ভুল আছে কি না, অবশ্যই কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাবেন। আর যদি আমি কোনো কারোর সাথে কোনো খারাপ মানে আচরণ করে থাকি তাও বলবেন। আর যদি আমার কথায় বা কাজের মধ্যে যদি কোনো প্রকার বিন্দুমাত্র ভালো লাগা আপনাদের মাঝে থাকে সেটাও আমি আপনাদের কাছ থেকে আশা করি আজকের ভিডিওর কমেন্ট বক্সে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।